বিসমিল্লাহির রহমানির রহিম। এক হারুন অন্যায় করি করি গেছে, আর এক হারুন পুলিশ আইছে। উনি আইসি বলছে, বাংলাদেশে জামাত ইসলাম একটি উগ্রপন্থী দল, যে দল মানুষের উপরে জুলুম করে, এসব বিভ্রান্তি ছড়াইতেছে, বিএনপির নাম করি আওয়ামী লীগের শাসন তৈরি করতেছে। আবার জামাত ইসলাম আসলে কি মানুষের বিপদ আনে? জামাত ইসলাম কোরআন হাদিসের কথা বলে। জামাত ইসলামকে নিষিদ্ধ করার জন্যে যখন অন্য অন্য দল উঠি পড়ে লাগে তখন কেউ কথা বলে না। বিএনপির সাথে এক হয়ে যোগ করে কাজ করছে তখন জামাত খুব ভালো ছিল। এখন জামাত ইসলাম একলা একলা দল করে ভোট করবে দেখি জামাত এখন খারাপ হয়ে গেছে, উগ্রপন্থী হয়ে গেছে। তখন ভালো ছিল আর এখন খারাপ হয়ে গেছে। এই হারুন পুলিশ নতুন আসছে, আইসি তার ক্ষমতা ব্যবহার করতেছে অন্যায়ভাবে, জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করছে, জামাত ইসলামকে ভালো না তাই বলছে, বলছে জামাত ইসলাম নাকি দুর্নীতি করে, জামাত ইসলাম নাকি বলে জুলুম করে। এসব যে ভুয়া খবরগুলা ওই পুলিশটা ছড়াইতেছে, উনি এটি কি ঠিক করছে? জামাত ইসলাম শান্তির কথা বলে, মীমাংসা করার কথা বলে জামাত ইসলাম। জামাত ইসলাম কোনো অন্যায়, অবিচার, মানুষের উপরে জুলুম করে না। বাংলাদেশের মানুষ কিভাবে ভালো থাকবে, কিভাবে শান্তিতে থাকবে, সব পেশার মানুষই শান্তি পাবে, সেই জিনিসটাই জামাত ইসলাম করে। মানুষ এটা যদি না বুঝে তাইলে তো জোর করে বোঝানো যাবে না। এখন দেখছে জামাত ইসলামের ভূমিকা, জামাত ইসলামের উপরে মানুষের ভালোবাসা টান দিন দিন বাড়ছে, সেই জন্য এখন জামাত ইসলামের পিছনে লেগেছে। যেমন দিলাওয়ার হোসেন সাঈদীর পিছনে লাগিয়েছিল, আরও যেসব ওলামা ইকরামগণ ছিল যারা দেশের জন্যে, দেশের মানুষের জন্য ভালো কিছু বলিছে, তারা হয়ে গেছে এখন খারাপ। তাদেরকে একটা করে ধরিয়েছে আর নির্যাতন করেছে। এখন বাংলাদেশের মানুষের কাছে একটা দাবি, জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় বা ক্ষমতায় আসে তারা কি অন্যায় করবে?
অন্যায় যদি করে তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে, শাস্তি দেয়। এখন যদি এই জিনিসটা না বুঝি জামাত ইসলাম ভালো না ভালো না প্রচার করে, বিএনপি যদি ভালো হয়ে থাকবে তাহলে বিএনপি দেখাক। বিএনপিতে তখন ভাগ বটারি মারামারি শুরু করছে, সারা দুনিয়াতেই তো যাচ্ছে, জানছে, শুনছে প্রতিদিনকার খবর, এখানে না ওইখানে, এখানে না এখানে, ঝগড়াঝাটি, মারামারি, ফ্যাসাদ, দখলদারি, জুলুম চলছে। এগুলা কারা করছে? বিএনপি তো করছে, এটাই তো প্রচার হচ্ছে। আমরা চাই বাংলাদেশে শান্তি ফিরে আসুক, বাংলাদেশের মানুষ সবাই শান্তিতে বসবাস করুক। যেই দলই ক্ষমতায় যাক তাদের মধ্যে কোনো টেন্ডারবাজি, দুর্নীতি, দখলদারি, ছিনতাই, রাহাজানি কোনো কিছু এগুলা থাকবে না। এগুলা সব পরিহার করি, নিজেদের পরিষ্কার করি, পরিচ্ছন্নতা করি দেশ গড়ার লক্ষ্যে স্বচ্ছ সুন্দর কাজ করবে। যদি সেই কাজ না করে, না করে যদি খোঁচা মারি বেড়ায়, দেশের যদি উন্নতি না করে, দেশের মানুষের যদি মঙ্গল কামনা ভালো কিছু না করে, তাহলে তো এই রাজনীতি দরকার নাই। বাংলাদেশের মানুষ অনেক দেখিছে, অনেক শুনিছে, অনেক বুঝিছে। এখন আমরা নতুন কিছু চাই যে বাংলাদেশে সিন্ডিকেট মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে হবে, সুন্দর বাংলাদেশ গড়তে হবে, সোনার বাংলাদেশ গড়তে হবে, যে বাংলাদেশের মানুষ মুখ খুলে হাসতে পারবে, তারা মুখ খুলে যে কোনো একটা কথার প্রতিবাদ করতে পারবে, অন্যায়ের বলতে পারবে, এমন বাংলাদেশই আমরা একটা চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক। আমরা যেন সবাই মিলে ভালোবাসি বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়তে পারি। আমিন।